বলো তো বাবা, বাবা
বাবা বাবা
তোমার বু কোথায় আম্মু? বু বু এ, বু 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 কোথায়? বু কোথায়? বু কোথায় আম্মু? বাবা, তোমার আন্টি কই?
বাবা
তোমার আন্টি বেটি?
বাবা
বাবা তো বেটি কোথায়? বেটি কথা বল, খালি বাবা বাবা বলে।
বাবা বাবা।
তুমি ভাত খাইছেন আম্মু? ভাত খাইছেন তুমি? এই যে দেখো, এই দেখো আমাদের দেখো, এই যে ভাত খাইছেন?
Mm.
কি দিয়ে খাইছেন?
Mm.
কি দিয়ে খাইছেন? হ্যাঁ, তোমার আম্মু ভাত দেয় নাই
Mm. Mm.
কি? এই যে দেখো আমি কেন চলি, এই যে এই যে আমি চলি কেন, এই যে আমি চলি কেন, চলি কেন আমি, এই যে আমি কেন, এই যে এই যে কেন, এই যে আসো আসো আমার কাছে আসো, আমি চলি কেন, যা, এই যে আমি কেন যাবো, চলে যাবো আমি, যাবো যাবো, এই যে গিয়েছি, থাকো তুমি, যাইবারও দেয় না, তো কি পাজি যাইবার দেয় না। বলো তো বাবা, বলো বাবা,
বাবা
বাবা, এই যে আম্মু বলো তো বাবা। টু ঝাপ টু ঝাপ টু ঝাপ, আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা দেখি দেখি, তুমি যে কম্বল গায়ে দাও, কম্বল গায়ে দাও, কম্বল গায়ে দাও দেখি। এই যে আমি চলি কেন, থাকো তুমি, তুমি থাকো, আমি গিয়ে নাও, আমি গিয়ে নাও।
বাবা বাবা
বাবা, বাবা কি খিলামেন? বাবা ভাত খেয়ে, বাবা সারি, তুমি ভাত খাইছেন সারি সারিয়া? তোমার সাথে কথা নেই, যাও, তোমার সাথে কথা নেই, কথা নেই,
হে হে হে।
আমি গিয়ে নাও, তুমি থাকো, আমি গিয়ে নাও।